My dear friends, আমি স্বরূপ সরকার, একজন মধুরকুল হাই স্কুলের শিক্ষক। তো আজকে একটা বিশেষ দিন, তেইশে জানুয়ারি, মানে ভারতবর্ষের কি বলবো একজন সত্যিকারের Netaji উপাধি তিনি পেয়েছিলেন। সত্যিতে নামের সঙ্গে যাই সার্থকতা আছে নামের সঙ্গে। তো সত্যিকারের জননেতা, মানে যিনি দেশের জন্য প্রাণ দিতে যে কোনো মুহূর্তে ইচ্ছুক ছিলেন। শুধু ভাবি, মানে সুভাষচন্দ্রের মানে সত্যি কথা বলতে কি, এখনকার বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা শুধু এই তেইশে জানুয়ারি আজকে ছাব একশো ছাব্বিশতম জন্মদিন আর কি। তো আপনি যে কোনো স্টুডেন্টকে যদি জিজ্ঞাসা করেন যে ওরা একটা ছুটির দিন হিসাবেই গণ্য হচ্ছে পশ্চিমবঙ্গে, জাতীয় ছুটি অবশ্যই হওয়া দরকার আর কি। তো কিন্তু বাকি যে সুভাষচন্দ্র সম্পর্কে তার যে ইতিহাসটা একদম যদি ডিটেলস একদম ইতিহাসের পাতায় হয়তো বইয়ের যে তৈরি হয় যখন তার টিভি নম্বরের একটা বাধ্যবাধকতা হয়তো সংক্ষেপে দেওয়া হয়। সুভাষকে নিয়ে গল্পটাও কিন্তু এখন সিলেবাসে শুধু ক্লাস এইটে থেকে সিলেবাসে বাকি নেই কিন্তু আর। তো এইভাবে কিন্তু আমরা ইতিহাসটাকে হয়তো এই ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস এবং সেখানে সুভাষচন্দ্রের কতটা অবদান ছিল এবং কতটা তিনি প্রভাব ফেলেছিলেন তার আজাদ হিন্দ ফৌজের সেনাবাহিনীর মধ্যে, ভারতবর্ষের মধ্যে, সেটা মানে সেটার অপরিসীম যে একটা প্রভাব ছিল সেটা কিন্তু মানুষ আস্তে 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 ভুলতে বসেছে আর কি। এই তেইশে জানুয়ারি আসবে, মানুষ জন্মদিন পালন করবে, বিভিন্ন স্কুলে স্কুলে পতাকা তোলা হবে, একটা হয়তো যারা জানে আর কি, যতটুকু জানে ততটুকু তারা বলবে আর কি। কিন্তু সঠিক মূল্যায়ন সুভাষচন্দ্র বোসের ভারতবর্ষের ইতিহাসে কিন্তু সত্যিই হয়নি। তো এবং ছেলে মেয়ে জানেও না, আমি আমরা আমরাও হয়তো বিশেষ কিছু জানি না। আমিও সুভাষচন্দ্রকে নিয়ে বলার ধৃষ্টতা বা বলার মতো জায়গায় আমি অবশ্যই নেই আর কি। কারণ তার আমি শুধু কতগুলো প্রশ্ন, কতগুলো আমার আমার ফিলিংস শুধু শেয়ার করছি আর কি। তো ছোটোবেলায় যখন আমরা কোনো বাংলা রচনা, ইংরাজি রচনা লিখতাম, your favourite character, আমরা সত্যি কথা বলতে চোখ বুজে সুভাষচন্দ্র লিখতাম। একটা আমরা মুখস্থ করতাম, মুখস্থ করেছিলাম বাংলা ইংলিশ, এটাই আমরা লিখতাম আর কি, যে your favourite character, favourite hero, এটাই লিখতাম আর কি। এবং তখন যতটুকু জানতাম আর কি। তারপরে যখন বুদ্ধি হলো আস্তে আস্তে, তখন আমার দুটো ব্যক্তিকে আমার খুব ফেভারিট মনে হয় এখন। একটা হচ্ছে যাকে আমি চোখে দেখা সম্ভব নয় আর কি, Netaji সুভাষচন্দ্র বোস, আর এখন বর্তমানকালে A P doctor A P J Abdul Kalam. এই দুটো ক্যারেক্টার আমাকে খুব মানে আমার প্রভাব বিস্তার করে আর কি, আমার মননে, আমার ভাবনায়, বা ভাবতেও ভালো লাগে আর কি। তো আজকে আমি দুটো কথা বলি যে আপনারা যারা বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা, তারা অবশ্যই ইতিহাসটাকে একটু অন্যভাবে পড়ুক। এখন ইউটিউবে অনেক ভালো ভালো Netaji Netaji কে নিয়ে সঠিক তথ্য অনেক বেরিয়ে আসছে। এখন আরটিআই অ্যাক্ট অনুসারে যে মুখার্জি কমিশন হয়েছিল তার যে রিপোর্ট, বা এখন আমি একটা বই বলি, আমি বইটার নাম লিখ লিখলাম ডক্টর Netaji গবেষক ডক্টর জয়ন্ত চৌধুরীর ক্ষমা করো সুভাষ, ভালো খুব সুন্দর বই। অনেক বই আছে Netaji কে যেমন দেখেছি, অনেক বই আছে আর কি। এই বইটাও খুব সুন্দর বই, Netaji গবেষক ডক্টর জয়ন্ত চৌধুরীর ক্ষমা করো সুভাষ। আর অনুজ ধর, অনুজ ধর একজন সাংবাদিক ছিলেন, তারপরে তিনি Netaji কে নিয়ে অনেক অনেক পড়াশোনা, অনেক লেখালেখি, এবং তিনি যেরকম ডিটেলসে Netaji কে নিয়ে গবেষণা করছেন বা করে চলেছেন আর কি, সেটা অনেক কিছু নতুন দিক তার চরিত্র নিয়ে, মৃত্যু নিয়ে, গুমনামী বাবা সত্যি সুভাষচন্দ্র ছিল কেন, এই সমস্ত বিষয় তিনি আলোকপাত করছেন। আমি আবার বলছি, অনুজ ধর তিনি বইও লিখছেন, আবার তিনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন পডকাস্টে, আপনি অনুজ ধর Netaji বলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। যে যে চ্যানেলে উনি গেছেন বলেছেন আর কি, অনেক চ্যানেলে উনি গেছেন বলেছেন আর কি, এবং তথ্যসহ বলেছেন আর কি। সেইগুলো আমি সবাইকে শোনার অনুরোধ রইল। আমি বললাম অনুজ ধর এইটা, তখন দেখবেন আপনার অনেক Netaji সম্পর্কে অনেক কিছু তথ্য আপনি নতুন করে জানবেন আর কি। এবং সত্যি কথা বলতে আপনি অজিত ডোভাল ভারতের যখন মুখ্য নিরাপত্তা উপদেষ্টা আর কি, তিনিও বলেছেন যদি সত্যি Netaji বেঁচে থাকতো আর কি, এবং Netaji যদি প্রকাশ্যে আসতেন আর কি, বেঁচে থাকতেন বা প্রকাশ্যে আসতেন তাহলে কিন্তু ভারতবর্ষটা ভাগ হতো না। সত্যি কথা বলবো, আমি যখন কোনো কিছু পড়াই বিদ্যালয়ে, আমার এটা খুব পীড়া দেয় আর কি, সত্যি পীড়া দেয় যে একটা মানে সাতচল্লিশ সালে একটা বিশেষ করে এই বাংলা এবং পাঞ্জাব ভাগ হয়ে গেল, অবিভক্ত বাংলার ছবি মাঝে মাঝে ফেসবুকে আসে আর কি, তখন খুব খারাপ লাগে যে এই মানে যারা আমাদের করিমপুর বাড়ি আর কি, পাশেই শিকারপুর বর্ডার আর কি, মনে হয় যেন কিছুই না, কিছুই আলাদা না, একই রকম মানুষ, শুধু দেশটাকে ভাগ হয়ে গেছে। তো পাকিস্তান ভারতবর্ষে যে বৃহত্তর যে ভারতবর্ষ ছিল, ভারতীয় উপমহাদেশ পুরো পাকিস্তান মিলিয়ে, সেটা সত্যি কথা বলতে কি, কারণ জিন্না একমাত্র Netaji কেই, আপনি অনেক আপনি শর্টস পাবেন বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায়, যে জিন্নাকেই উনি একমাত্র লিডার হিসেবে মেনে চলতেন, এবং তিনি যে ভারতবর্ষের স্বপ্ন দেখতেন সেটি যদি সত্যি সুভাষচন্দ্র ভারতের আজাদ হিন্দ ফৌজের ওই প্রথম প্রধানমন্ত্রী বাদ দিয়ে বাস্তবিক যেটা স্বাধীন হওয়ার পর যে প্রথম প্রধানমন্ত্রী যদি জওহরলাল নেহরুর পরিবর্তে সুভাষচন্দ্র হতেন, তাহলে ভারতবর্ষ হয়তো ইতিহাস হয়তো অন্যরকমভাবে রচনা হতো আর কি। এবং সবথেকে বড় আমাদের মানে আক্ষেপ যেটা আছে আর কি, ভারতবর্ষ ভাগই হতো না আর কি, কারণ ইংরেজদের ওই চাপিয়ে দেওয়া শর্তের কাছে তিনি নতি স্বীকার করতেন, এবং জিন্নাও Netaji র লিডারশিপ নিয়ে নিতে প্রস্তুত ছিলেন আর কি। আজকে গুমনামি বাবা যে বাংলা মুভি হয়েছে, একটা হিন্দিতে মুভি হয়েছে Subhash Bose the forgotten hero, অনেক ভালো ভালো মুভি হয়েছে। এবং ছোটোবেলায় আমরা যে তখন যে সমস্ত বইগুলো ছিল সেগুলো আমরা দেখতাম, এবং কত ঘটনা মনে পড়ে আর কি, যে সেই সংস্কৃততে দক্ষ হয়ে আস ওঠা, একটা ক্লাসে গিয়ে যখন পারছেন না, তারপরে তিনি সেই সংস্কৃতেই ফুল মার্কস পাচ্ছেন, সেই শিক্ষকের প্রশংসা কুড়িয়ে নিচ্ছেন, এবং সিভিল সার্ভিস পরীক্ষায় ফোর্থ হওয়া চারটে ব্যাপার না, তিনি অনায়াসে তার জীবন যাপন করতে পারতেন সেসব বাদ দিয়েও। এবং আজকে সারাদিন আমি অনেক লেখা পড়ছিলাম আর কি, আজাদ হিন্দ ফৌজের কাহিনীগুলো, সত্যিকারের ওই যে উত্তর পূর্বাঞ্চলের যে বিভিন্ন জায়গায় তিনি ঘাঁটি গেড়েছিলেন, সেখানে গিয়ে মানুষের সঙ্গে মেশা, তাদের সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে আন্তরিকতা, মানে অসামান্য লিডার আর কি। মানে আপনি যদি পড়েন আর কি, এগুলো আমি পড়ছিলাম সারাদিন, আমি আজকে একটু পড়ছিলাম আর কি, একটু দু একটা ভিডিও দেখছিলাম আর কি, অনুজ ধরের ভিডিও দেখছিলাম আর কি। তো আমার সত্যি কথা বলতে কি সঠিক মূল্যায়ন Netaji র হওয়া দরকার আছে এবং ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে তার যে মূল্য মানে কোনো অংশে কম নাই। আমি মহাত্মা গান্ধী বা গান্ধীজিকে স্মরণ রেখেই বা জওহরলাল নেহরুকে স্মরণ রেখেই বলছি আর কি, যেরকম করে যে ফাইটটা তিনি গ্রাউন্ডে নেমে দিয়েছিলেন আর কি, এবং যেরকম করে তিনি গোটা ওয়ার্ল্ড তাকে অ্যাজ এ লিডার চিনত আর কি, সেই মূল্যায়নটা হয়তো সঠিক হয়নি আর কি, সেই মূল্যায়ন হওয়া দরকার। এবং তিনি যখন এই গুমনামী বাবা সত্যিই হয়, তিনি কিন্তু প্রকাশ্যে আসতে, বাংলাতে কুণাল বোস অনেকটা চেষ্টা করছেন আর কি, এটা নিয়ে নানারকম উনিও ভিডিও বানান আর কি। তো উনি পরেও সিনেমাতেও বলা হয়েছে যে তিনি সত্যিই সেই সময় তিনি আত্মপ্রকাশ করেননি, কারণ সেই সময় রাজনৈতিক বাধ্যবাধকতা ছিল আর কি, হলে হয়তো একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতো, সেজন্য তিনি আত্মগোপন করেইছিলেন আর কি। এইরকম নানা ঘটনা আপনি আপনার আমি বলছি জানতে বলছি আর কি, আমি আমার ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য নেই নিজেদেরকে বলা, আমি বলছি আপনারাও একটু নিজে জানুন এবং বর্তমান প্রজন্ম যারা স্টুডেন্ট আছে আর কি তাদেরকেও, তারাও একটু Netaji সম্পর্কে জানুক। বা নাহলে আমি রিসেন্ট ঘটনা, আজকের দিনটা তেইশে জানুয়ারি অনেকে জানেই না Netaji জন্মদিন আর কি, অনেকে জেন জানে কিন্তু Netaji সম্পর্কে তারা ডিটেলস জানে না। তো স্বাধীনতা সংগ্রামী ছিল এটা যথেষ্ট নয়, এরকম অনেক স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষের ইতিহাসে ছিল আর কি। কিন্তু Netaji যে কত বড় মাপের লিডার ছিলেন, কত বড় মেধাবী ছিলেন, তার কী বলবো, একটা ভাষা দেখছিলাম আর কি, যে মানে সত্যিকারের মানে আমি আজাদ হিন্দ ফৌজের কথাই বলছি, তিনি যখন টাকা বিভিন্ন ব্যক্তি আর কি নিঃস্বার্থভাবে সমস্ত টাকা একদম উজাড় করে দিয়েছেন আর কি। অনেক ঘটনা এরকম আপনি তখনকার এখনকার যারা সেনাবাহিনী ছিল তাদের জবানবন্দি যদি নেওয়া হয়েছিল আর কি, সেসব পাবেন আর কি। অনেক গান এবং অনেক কথা, অনেক স্পিচ তিনি দিয়েছিলেন আর কি। তো আমার মনে হয় আমার একটা কিন্তু অনুরোধ, রিকোয়েস্ট সবাইকে রইল, যেন Netaji সম্পর্কে জানা জানা জানুক সবাই, বর্তমান প্রজন্ম জানুক। আপনারাও এই যে নামগুলো বললাম, বইগুলো একটু পড়ার অনুরোধ রইল, বা অনুজ ধরের যে ভিডিওগুলো বিভিন্ন জায়গায় পডকাস্টে গেছে তাদের, বা এরকম অভিজিৎ চাঁদভা বা আরও যারা Netaji কে নিয়ে যারা গবেষণা করছেন আর কি, তাদের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, বা যে সমস্ত বই লেখা হয়েছে আর কি, বা সত্যিকারের যে সঠিক ইতিহাস, কারণ ইতিহাস বই তো সবসময় তৎকালীন যে সরকার থাকে সেই সরকারের নির্দেশে ইতিহাস বইগুলো লেখা হয়েছিল আর কি। তো সেই ইতিহাস হয়তো কোনো কোনো সময় কোনো ঘটনাকে ছোটো, কোনো ঘটনাকে বড় করে দেখানো হয়েছে, এটা হয় অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমাদের বাঙালির হৃদয়ে যে Netaji সুভাষচন্দ্রের স্থান, সেটার মূল্যায়ন হওয়া অবশ্যই প্রয়োজন আছে, এবং আমাদেরও পশ্চিমবঙ্গ বা বাঙালি হিসেবে Netaji র সম্পর্কে জানার উচিত আর কি, বর্তমান প্রজন্মকেও জানানো উচিত আর কি। এবং সেটার মাধ্যম হচ্ছে এখন বিভিন্ন রকম বই এবং বিভিন্ন রকম যারা গবেষণা করছে তাদের মতামত নেওয়া, তাদের স্পিচ বা তাদের ভিডিওগুলো দেখলে আমরা হয়তো Netaji সম্পর্কে বা তখনকার দিনের ঘটনা সম্পর্কে আমরা কিছুটা হলেও জানতে পারবো। সেই অনুরোধই রইল আর কি। আর অল টাইম ফেভারিট হিরো বাঙালি থাকবে। আর সত্যি কথা বলতে কি, মানে মৃত্যু তো একটা স্বাভাবিক নিয়মেই হয়, কিন্তু আমার মনে হয় যে যদি সঠিক ইতিহাসটা কেউ জানে, পশ্চিমবঙ্গের অধিবাসী বাঙালি বা ভারতবর্ষের লোকেরা আর কি, কীরকম মানে আত্মমর্যাদা, কীরকম সাহস, কীরকম দীপ্ত ভঙ্গিমা নিয়ে Netaji সুভাষচন্দ্র মানে লিডার যেটাকে বলে, যাকে সবাই এক কথায় মেনে নিত, এবং তার যে ভীষণ ছিল আর কি, সেই ভীষণ ভারতবর্ষ হয়তো আরও বেশি আরও বেশি উন্নতি করতো। যাই হোক, সঠিক মূল্যায়ন হওয়া দরকার আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় আর কি। তো জয় হিন্দ Netaji, আশা করি দীর্ঘদিন মানুষের হৃদয়ে থাকবেন। কিন্তু আমি আবারও রিকোয়েস্ট রইল যে আমরা যেন Netaji কে সম্পর্কে আরও বেশি পড়াশোনা করি, আরও বেশি জানি এবং তার সঠিক যেন মূল্যায়ন হয়, এটাই আমার অনুরোধ রইল। Thank you very much, thank you.